আমরা তো সবসময় ছানা ছাড়া কোনো মিষ্টিই খেতে চাই না, তো এই মিষ্টিটা কিন্তু একদমই ছানা দেওয়া মানে ব্যবহার করা হয় নাই। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে প্রথমে যে কড়াইতে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম, তারপরে এখানে 1 কাপ সুজি দিলাম। আর আপনারা এই পর্যায়ে একটু লবণ দিয়ে নেবেন, কারণ প্রথমে কিন্তু লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু দিয়েছিলাম এই লবণটা। আর এই পর্যায়ে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর যদি গুঁড়া দুধ না থাকে তাহলে যে লিকুইড দুধ যেটা থাকবে সেটা দিতে পারেন। আর এটা দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। আর 2 মিনিট ভাজার পর এখানে যে আমি 1.5 কাপ পানি দিয়ে নিলাম। আর পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে হবে। আর এখানে কিন্তু 1 কাপ সুজির জন্য 1.5 কাপ পানি লাগবে। আর এটা কিন্তু অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে একদম ঘন হয়ে আসছে এবং প্যানের গায়ে গায়ে মানে ছেড়ে আসবে। এই যে দেখেন তো হয়ে গেছে কিন্তু আমার ডোটা তৈরি করা। আর এই ডোটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে একটু মানে কালার জন্য ফুড কালার ইউজ করলাম। আর এটা একটু হালকা করব, তো এটা বেশি পড়ে গেছিলো, আমি একটু তুলে নিয়ে ফেলে দিলাম আর কি, বেশি আমার দরকার নেই। তো এখন এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখেন সবগুলো কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আর এখন আমি কিন্তু শিরা করে নিচ্ছি। এখানে 1 কাপ দিলাম চিনি, তারপর এখানে 2 কাপ পানি দিব। আর এই চিনিটা পানিটা একসাথে মানে কয়েকটা বলক তুলে নেব। আর এখানে যে আমি কয়েকটা দারচিনি এলাচ দিয়ে দেব। এটা দিয়ে কয়েকটা বলক তুললে কিন্তু হয়ে যাবে আমার শিরাটা তৈরি করা। আর এটা কিন্তু বেশি মানে শুকানো যাবে না, কারণ হচ্ছে আমার এই যে এগুলা যে ভাজবো, এগুলা ভাজলে যেন শিরাটা ডুবে থাকে, সেজন্য কিন্তু বেশি শুকানো যাবে না। তো শিরাটা কিন্তু রেডি, তো আমি এটা নামিয়ে ফেললাম। আর দেখেন আমি যে পদ্ধতি করতে নিয়েছিলাম কিন্তু এই পদ্ধতি করতে গিয়ে আমি ব্যর্থ, তার জন্য মানে চেষ্টা করলাম আর কি, মানে যে ছাঁকনির সাহায্যে যে এটা গ্রেট করে দেয় মানে আস্তে আস্তে হয়, তো আমি সেটা চেষ্টা করেছিলাম কিন্তু আমার কিন্তু হয় নাই। তার জন্য আমি বিকল্প পদ্ধতি হিসেবে আমার দুই হাতে চেষ্টা করলাম করার জন্য। তো এভাবে করলে আমার কাছে মনে হয় বেশি ভালো, কারণ বেশি সুন্দর হয়। ওভাবে করলে কিন্তু সবারটা হয় না, কিন্তু দেখলাম যে অনেকেরই হয় কিন্তু আমার হলো না, কেন জানি আমি জানি না। তো এভাবেই করে নেবেন, কি আর করার, এভাবে করাটা আমার কাছে বেশি ভালো লেগেছে করাটা। আর দেখুন কিভাবে আমি সবগুলো করে নিলাম। তো সাদাগুলো একটা প্লেটে রেখেছি, তারপরে যে লালগুলো এরকম বলবল করে একটা প্লেটে রেখেছি, তারপরে যে হালকা কালার যেটা করেছিলাম সেটাও একটা প্লেটে রেখেছি আলাদা করে আর কি। তারপরে এই তেলে কিন্তু আগেরগুলো ভেজেছিলাম, আর এই যে এখন এই তেলের মধ্যেই আমি সবগুলো ভেজে নেব। আগে সাদাগুলা ভেজে নেই, তারপর অন্য অন্য কালার ভেজে নেব।
আর এটা কিন্তু বানানোর পরে মানে খাওয়ার পরে আর কি একদমই মনে হবে না এটা যে আপনি সুজি দিয়ে করেছেন, মনে হবে যে একদমই যে দোকানে ছানা দিয়ে বানায় না সেটা মনে হবে, যে ছানা ছানাটা ভাব আসে আর কি। তো সাদাগুলা কিন্তু ভেজে নিলাম, আর এই যে মচমচা করে ভেজে নিতে হবে। এখন হচ্ছে লালের পালা, তো এখন এই যে লালগুলা দিয়ে দিলাম। আর একটু কালারফুল করে নিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তার জন্য একটু কালার করে কালার করে ভাজা আর কি। আর এগুলো দেখেন মচমচা করে ভেজে আমি তুলে ফেললাম চুলা থেকে। বাসায় যখন এরকম মানে ছানার পোলাও খেতে ইচ্ছা করবে তখন কিন্তু এরকম করে সুজি দিয়ে বানিয়ে খেতে পারেন। আর একদম মানে অনেকটাই মজার হয়, ছানার মতোই লাগে, সেম টু সেম। আর এখন এই যে হালকারগুলা মানে যেটা বানিয়েছিলাম হালকাগুলা সেগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই যে এগুলোও কিন্তু আমি যে ভেজে তুলে নিলাম। তো সবগুলোই কিন্তু দেখেন এভাবে ভেজে নিয়েছি। আর এটা অনেক মচমচা হয়েছিল ভাজার পরে। আর এগুলাকে এখন এই যে শিরায় আমি ভিজিয়ে রাখবো, সবগুলোই কিন্তু দিয়ে দিলাম শিরাতে। আর শিরাটা কিন্তু একদমই আমার ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরে হালকা একটু গরম করে নিয়েছিলাম, কুসুম গরম আর কি। তারপর এভাবে ভিজে আমি 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিব। এখন এই যে 10 মিনিটের মতো আর কি ঢেকে রেখেছিলাম, তারপর দেখেন এই যে এরকম। আর শিরাটা কিন্তু অনেকখানি শুষে নিয়েছে। আর এখন একটা প্লেটে আমি বেড়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন এবং ফলো দিয়ে আমার পেজের পাশে থাকতে পারেন। আর এখন এই যে কিছুটা এই যে বাদাম কুচি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এটা দেখেন কতটা যে সুন্দর হয়েছে, অনেকটা কালারফুল হয়েছে। তো এরকম করে বাসায় মেহমান আসলে বানিয়ে দিতে পারেন এই ছানার পোলাওটা। তো আমি তো ছানা দিয়ে বানাই নেই, বানালাম সুজি দিয়ে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কি বলবো, অনেক অনেক মজার হয়েছিল এই ছানার পোলাওটা। তো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।